আসসালামু আলাইকুম এভরিওয়ান, Unique Girl bd আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের অর্গানজা দুইটা ড্রেসের একদম স্টিচ কালেকশন গুলো, এবং এটা একটা থাকবে একদম নিউ, আর আগের একটা হচ্ছে আপনাদেরকে আনস্টিচটা দেখিয়ে দিয়েছি। বাস আজকে ভিডিওতে আপনাদেরকে স্টিচটা আপডেট জানিয়ে দিব। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে সাথে সাথে আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু আমাদের কাছে একদম নিউ। আমি আপনাদের জাস্ট ক্যাটালগ গুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ক্যাটালগ ওয়াইজ আপনারা আমাদের কাছে ড্রেস পেয়ে যাবেন। এই একটা দুটোটাই কিন্তু আগানুর ব্র্যান্ডের একদম মাস্টার কপি ড্রেস। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। হ্যাঁ, আজকে আপনাদেরকে নতুন যে ড্রেসটা আছে সেটা দিয়ে শুরু করবো। প্রত্যেকটারই 38 থেকে 44 পর্যন্ত সাইজ available আছে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। জাস্ট ডিজাইন কোয়ালিটিটা দেখেন, গলার কাজটা ভালো মতো দেখিয়ে দেওয়ার কারণটা হচ্ছে এই গলার কাজটা হচ্ছে মেন। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আঠা দিয়ে তৈরি করা না, এটা কিন্তু আপনার এখানে কিন্তু আপনার কাটচুপি ওয়ার্ক করা আছে, যেটা নিচ দিয়ে লক করা, এটা সহজে উঠবে না। ওকে, এটা দেখিয়ে দেওয়ার রিজনটা হচ্ছে অনেকে ভিডিও দেখে হয়তো বা পুরোপুরি ড্রেস জাস্টিফাই করতে পারেন না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, হাতারে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনার এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, এবং প্রত্যেকটি কালেকশন কিন্তু আমাদের কাছে available আছে। স্টিচ এই ড্রেসটির প্রাইসও খুব রিজনেবল। আমি জাস্ট একটা ড্রেস ভালো মতো দেখিয়ে দিচ্ছি। প্যান্টের নিচে কিন্তু আপনি এখানে কুচি পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর এই হাত বর 5 হাত লঙ্ঘন উপর ওড়নাটি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার কাটওয়ার্ক ফিনিশিং করা আছে। এতটা সুন্দর অর্গানজা এই ফোর পিস কালেকশন গুলো একদমই আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র মাত্র 27 হলে কিন্তু আমাদের কাছে এই পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাবেন।
2700।
আমরা আগে করে প্রত্যেক ড্রেস দেখিয়ে দিব। অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে সাথে সাথে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এই হচ্ছে আমাদের আরো একটি কালার, পিঁয়াজ কালার। পিঁয়াজ কালার কিন্তু প্যানেলে পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি। একদম এখানে যে সিকোয়েন্সের কাজগুলো আছে এগুলো যদি আপনার হাত হ্যান্ড ফিল করতে পারবেন না অ্যাটলিস্ট, কারণ হচ্ছে এগুলো ফিনিশিং, একটা ড্রেসের যতটা ফিনিশিং ভালো হবে ততটাই কিন্তু আপনার এটা কোয়ালিটি ভালো হবে। এটা পাকিস্তানি অরিজিনাল যেহেতু আমরা কপি করি, অরিজিনালটা কাছাকাছি করার ট্রাই করি। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আর এই হাত বর 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। অর্গানজা অন্যগুলো কিন্তু খুবই জোস। আর হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ফেব্রিকটা হচ্ছে আপনার হার্ড ফেব্রিক, যার কারণে আপনি কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, এটা কিন্তু আর উঠবে না। অনেকে দেখা গেছে কি আপনার অনেক ধরনের অর্গানজা টিস্যু কাপড়ের যে ফেব্রিক্সগুলো হয় সেগুলো কিন্তু বাতাসের কারণে অনেক সময় উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে অনেকে কমফোর্টেবল ইউজ করতে পারবে না। বাট এটা আপনি যেমনটা কটন ড্রেস ইউজ করেন তেমনটা এভাবে ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনের কাজটা এটা একদম ঈদ কালেকশন হিসেবে বেস্ট। যারা ঈদের জন্য অগ্রিম কাউকে গিফট করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে এখনই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন হিসেবে এখনই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর কয়েকদিন পর যদি নেন তাহলে কিন্তু দাম বেড়েও যেতে পারে, মার্কেটের উপর ডিপেন্ড করে হবে। অন্যটা হচ্ছে আড়াই হাত 5 5 লক্ষের উপর পেয়ে যাবেন। আমাদের কাছে যে আরো একটি ডিজাইন আছে সেটি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আনস্টিচটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এখন স্টিচটা দেখিয়ে দিচ্ছি। স্টিচটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। জাস্ট আপনাদেরকে ডিজাইন আপডেটটা দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। 38 থেকে 44 পর্যন্ত সাইজ available আছে। ওকে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু আড়াই হাত বর 5 হাত লঙ্গের উপর পেয়ে যাবেন। খুবই বড়, খুবই সুন্দর, এত সুন্দর ফিনিশিং এ দেওয়া কাটওয়ার্ক করার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে প্রত্যেক ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আগানুর ব্র্যান্ডেরই কপি করা এগুলো ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে কিন্তু কখনোই মিস করবেন না। প্রত্যেকটা কিন্তু আড়াই হাত বর 5 হাত লঙ্গের উপর পেয়ে যাবে। 38 থেকে 44 মধ্যে সাইজ available আছে। ওকে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের কাছে কিন্তু পাইকারি হিউজ পরিমাণে চাহিদা এই অর্গানজা ড্রেসগুলোর জন্য, কারণ এতটা ভালো ফিনিশিং এর ভিতরে আমরা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাই। আজকের এই ভিডিওতে দেখানো এই ড্রেসটার প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র মাত্র 2550 টাকা করে। এই পার্টি ওয়্যার ড্রেসটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। এছাড়া কিন্তু আমাদের কাছে আর অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, চাইলে কিন্তু আপনি আমাদের থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।